বর্ষা মৌসুমের স্বল্পকালীন রসালো ফল লটকন। টক মিষ্টি স্বাদের কারণে বেশ জনপ্রিয় এই ফলটি বর্তমানে বিভিন্ন জেলায় অর্থকরী ফল হিসেবে চাষ হচ্ছে। সবচেয়ে বেশি চাষ হচ্ছে নরসিংদী ও কিশোরগঞ্জে। আর পুষ্টিগুণে ভরপুর এখানকার লটকন স্থানীয় চাহিদা মিটিয়ে রপ্তানি করা হচ্ছে বিদেশেও। স্বল্প ব্যয় ও অল্প পরিচর্যার অভাবনীয় ফলন আশায় দিন দিন বাড়ছে লটকন চাষের পরিধি।
নরসিংদীর বিভিন্ন উপজেলায় গাছে গাছে রসালো ফল লটকনের সমারোহ। এই ফলের চাষ অধিক লাভজনক হওয়ায় জেলায় বাড়ছে লটকনের চাষ। চাষিরা জানান, বৈরী আবহাওয়ায় এবছর উৎপাদন আশানুরূপ না হলেও দাম মিলছে ভালো।
আমি কিনছি আশি টাকা করে, এটা দেড়শো বেচন যায়, একশো বিশও বেচন যায়।
পাইকারি বেশি ঢাকাতে, ভৈরবতে, কিশোরগঞ্জ বহুত জায়গাতে এই ব্যাপারে লাভ মোটামুটি আছে, ভালো, খারাপ না।
বিভিন্ন জায়গায় ঢাকা, উত্তরা, বিভিন্ন জায়গায় ছড়ায় যায় মালটা নিয়ে। ওই জায়গাতে পাইকারি সেল দেই, মোটামুটি আমিও লাভবান এখান থেকে।
এদিকে লটকন চাষ সম্প্রসারণ, রপ্তানি বৃদ্ধি সহ নানা বিষয়ে চাষিদের নিয়মিত পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
এবছর যে আমাদের লটকনের যে আবাদ সেটি ভালো হয়েছে, কারণ এখানে আমাদের আবহাওয়া ভালো ছিল এবং আমরা কৃষি বিভাগের পক্ষ থেকেও তাদেরকে সময় মতো পরামর্শ দিয়ে থাকি।
নরসিংদীতে এবছর এক হাজার নয়শো হেক্টর জমিতে আবাদ হয়েছে সুস্বাদু লটকনের।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে কিশোরগঞ্জের কুলিয়ারচরেও ব্যাপক ফলন হয়েছে লটকনের। উপজেলার আবদুল্লাপুরের বেশ কয়েকটি ইউনিয়নে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে লটকনের। লটকন বিক্রি করে সংসারে সচ্ছলতা আনতে সক্ষম হয়েছে অনেক চাষি।
পাইকারি দরে আমরা বিক্রি করি, এখান থেকে আমরা ঢাকা গাড়িতে নিয়ে ঢাকা নিয়ে সম্পাদন নিয়ে বিক্রি করি। বিক্রি হলো আল্লাহর মতে এবার একটু অন্য বছর থেকে বেশি।
অন্য অন্য বছর থেকে বাজার ভালো, কিন্তু মাল কিন্তু মালও কেন লাগবে প্রচুর চর্চিটা।
লটকন চাষে কৃষি বিভাগ থেকেও মিলছে সার্বক্ষণিক সহযোগিতা।
এই এলাকার মাটি অনেক উর্বর এবং এখানকার কৃষকরা এই মাটিতে জৈব সার ব্যবহার করে, যার কারণে এই এলাকার লটকনগুলি খেতে অনেক পুষ্টি এবং স্বাদে অনেক ভরপুর। আমরাও কৃষকের পাশে থেকে সার্বক্ষণিক বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি।
দিন দিন সুস্বাদু এ ফলের চাহিদা বৃদ্ধির কারণে আরও অনেকেই নতুন করে আগ্রহী হচ্ছেন বাগান তৈরিতে। D B C news desk.